ও ঘুমা জন নি ঘুমিয়ে কেন ডাকো বাছা বলে এই দুনিয়া আমার ধার হলো এই দুনিয়া আমার ধার হলো ডাক বোকারে আমি আম্মা বলে ও মা জননি ঘুমিয়ে কেন ডাকো বাছা বলে ডাকো বাছা বলে একেবারে যখন সবকিছু করি তখন বুঝতে পারি হাগো মা জননী যখন ছিল মায়ের কি মর্ম মায়ের কি বেদ মা চলে যাওয়ার কি কষ্ট এই দুনিয়াতে তখন বুঝতে পারি এই দুনিয়াতে একটা মা হারা শিশু যে এই দুনিয়াতে যার মা নেই তার মনের কি কষ্ট দুঃখ সে প্রকাশ করছে আপনাদের সম্মুখে আমি তুলে ধরবো এই মাকে নিয়ে যে গাজল কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন মন দিয়ে শুনতে হবে কেন এটা একটা দুঃখের গজল আপনারা যদি কথা বলেন চাঁচামেচি করেন তাহলে কি ভালো লাগবে না তো অনুরোধ করবো একটু মন দিয়ে শুনবেন মা হারানো একজন মা হারা শিশু তার মনের ব্যথা আচ্ছা মেয়েদের তরফ থেকে এসছে ঠিক আছে মেয়েদের গজল গিয়ে দেবো কি আছে মা হারানো কি ব্যথা মা হারানো কি যন্ত্রণা একটা মা হারা সন্তান তার মা যখন চলে গেছে বিদায় নিয়েছে কাটের খাটেতে শুয়ে আছে সে বসে বসে ভাবছে যে আমার মা ছিল কি কি হয়েছে আর মা নেই এখন কি হবে সেই সম্পর্কে লিখছে তখন ও গো মা জননী ঘুমিয়ে কেন একেবার বাছা বলে ও গোমা জননি ঘুমিয়ে কেন ডাকো বাছা বলে এই দুনিযা আমার ধার হলো এই আমার ধার হলো আরে ডাক আমি আম্মা বলে ও মা জননি ঘুমিয়ে কেন ডাকো বাছা বলে পার ডাকো বাছা বলে কাঠের কাটে শুয়ে মাগো তুমি देखे मोर बुक्ता পেটে যায় কার কোলে মাথা রেখে ঘুমাব মাগ একটু বলে দাও না আমায় তোমার মতো কে বাঁচবে ভালো মাগো তোমার মতো কে বাঁচবে ভালো কে হাত বোলাবে চোটি গালে ও মা জননি ঘুমিয়ে কেন একবার ডাকো বাছা বলে একবার ডাকো বাছা বলে যখন মা জননী বেঁচে থাকে আমরা বুঝতে পারি না এই দুনিয়াতে মা জননী কেমন জিনিস তখনই বুঝতে পারি যখন চলে যায় একটা ঘরে আমি যখন পেরেশান হয়ে ঘরের মধ্যে ফিরে আসি আমার ছেলেটা এসে দৌড়ে দৌড়ে এসে আব্বা গো আমার গাড়িটা আনা হলো না কেন আমার মেয়ে ছুটে ছুটে এসে আমার এটা আনা হলো না কেন আমার স্ত্রী কাজ করতে করতে উঠে গো এটা আনতে এনেছিলে না তখন আমাদের এই লোকজনগুলো বলে কিন্তু মা জননী যখন মুখের দিকে তাকিয়ে থাকে হা আমার বাচ্চাটা মনে হয় কোনো সমস্যার মধ্যে কোনো সমস্যার মধ্যে আছে মায়ের আঁচলটা দিয়ে যখন মুখে মুখের মধ্যে বলিয়ে তখন মা মাথায় হাত রেখে বলে বাবা তুমি মনে হয় খুব পেরেশানের মধ্যে আছো ভাবো এই দিনটা যার নেই দুনিয়াতে আমার মা এরকম বলতো এইরকম বলতো এইরকম বলতো যদি ভাবতে থাকো না চোখের পানি আর রাখা যায় না কবি ছন্দের মাধ্যমে আরো কে লিখছে বুঝতে ও গা পদে শান্ত না দিয়ে আ পালে দিতে চুমা তোমার কলি জার কে মাগো তোমার কলি জার টুকরাকে মাগো কার ভরোসায় রেখে গেলে ও গো মা জননি ঘুমিয়ে কেন একবার ডাকো বাছা বলে একবার ডাকো বাছা বলে শেষ কথা লিখছে দেখুন সোন গো আমি থামে না আমার চোখের পানি শত কাজের মাঝে মা রাখতে পারিনি কত কষ্ট দিয়েছিলাম মা গো কত কষ্ট দিয়েছিলাম তো বৌ তুমি দূরে ঠেলে ও গো জননী ঘুমিয়ে কেন একবার ডাকো বাছা বলে ও গো জননী ঘুমিয়ে কেন একবার ডাকো বাছা বলে একবার ডাকো বাছা বলে শুনি এবার একটি ফার্মাইশ মোতাবিকাজ কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন আইডেশ